সাদা পোলাও খেলো, কতগুলো বাবু, ছাড় দাও, ছাড়।
আর আরাফাত আর ওর বাসা মাঝখানে আমাদের।
বা মানে ছোট ওরকম করি নাই। এর পিছনে দাঁড়ায় থাকে যে শহীদ ভাই যান পিছনে,
খান।
তুমি একটু দাও।
দাদা ফোন দাও।
আপনি কিভাবে বুঝলেন? সেটাই, মানে ওনার ইয়া দেখে বোঝা যায়।
ভাই সব শেষে।
সেটাই আমি জানি, কারণ আরিফ ভাই সবাই ছোট।
কি করছো?
আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি মঞ্জু ভাবির বাসায়, প্রথমবারের মতো যাচ্ছি, এর আগে কখনো যাইনি। বাসার কাছাকাছি চলে এসেছি। বাম পাশে গাড়িগুলো কিভাবে রেখেছে চার পাঁচতলা করে। ওই যে সামনে যে লাল বিল্ডিংটা দেখা যাচ্ছে ওইখানেই যাচ্ছি আমরা। ইউকি বাবা গাড়ি পার্ক করবে, আমরা আগেই উপরে উঠে যাচ্ছি।
যাও মমি, ওঠো। ওকে মমি।
যেহেতু দুপুরে দাওয়াত, এসে দেখি মঞ্জু ভাবি অনেক কিছু রান্না করেছে। এরপর এখানে সাদা পোলাওটা পরিবেশন করছে। অনেক বলতে সে অনেক রান্না করেছে, একটু পরে দেখাচ্ছি। আর এখানে গরুর মাংসটা গরম করছে। এই যে টেবিলে সব কিছু পরিবেশন করা হয়ে গিয়েছে। আমরা এসে দেখি আরেকটা ভাইয়া এসেছে, আর বাকিরা এখনও আসেনি।
এটা হচ্ছে দই কাতলা।
সাদা সাদা লাগছে। ও, আপনাদের ওই দিক কি করে এরকম?
হ্যাঁ করে।
আর এটা
এটা হচ্ছে আচারি বেগুন।
চিংড়ির মালাইকারি, গরুর মাংসের কাবাব, ডিমের কোরমা, রোস্ট, ভেজিটেবলস আর সাদা পোলাও, আর সঙ্গে আছে সালাদ।
বসো বসো দেখ তোমার
3 বছর হোক ভাবি, ইউজেরই দিয়ে দিয়েন।
সবার আগে আমি ফার্স্ট।
কিন্তু ওইদিকে রাস্তাঘাটটা একটু অন্যরকম, তোমার 7 কিলো 7 মিনিটে তুমি যেতে হবে।
আমি কেটে রাখছি তো আলাদা করে। এখানে একটা ফর্ক দাও তো, একটা কাঁটা চামচ দাও তো, ইয়া কাবাবে দেই।
সি সাইড দিয়ে তো, আর দেখবা তোমার ওইরকম সবাই যাইতেছে।
ওকে, সব নিয়েছি।
গাজর।
গাজরও নিতে বলছে। আচ্ছা নিলাম। আর কিছু? পেঁয়াজ,
হ্যাঁ
ঠিক আছে।
ওকে, এই দেখুন দাওয়াত বিয়ে বাড়িতে চেয়ারের পিছনে দাঁড়ায় থাকা।
আরে আমি নিতেছি, তুমি যখন খাইতে যাবো তখনই দেখি ক্যামেরা হচ্ছে, ভিডিও হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
চেয়ারের পিছনে দাঁড়ায় থাকে যে শহীদ ভাই যান পিছনে,
তারপর সব দেওয়া শুরু।
আমি নিচ্ছি, আমি নিচ্ছি।
ওকে ওকে, আমি তাহলে শহীদ ভাইকে দিই।
তুমি আসো।
হ্যাঁ হ্যাঁ,
শহীদ ভাইকে ভাতটা দিয়ে তারপর তুমি শহীদ ভাইয়ের হাতে তুলে দাও সব।
thank you.
শহীদ ভাই তো অনেক বেশি খান, তাই না?
না না না, কমে দেন ভাই, কমে দেন, কমে দেন।
আচ্ছা আচ্ছা, খান।
তুমি একটু দাও।
দাদা ফোন দাও।
আচ্ছা আমি দিচ্ছি।
আশিক কোথায় রিজিক থাকে চিন্তা করো। আচ্ছা,
সুন্দর হচ্ছে। যাও, ইউকি ভেতরে যাবে, যাওয়া যাবে কি?
কেমন আছো? অবশ্যই অবশ্যই।
যাও যাও
ইউকি আসছে, আসো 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 আসো
ভাই আমাকে ডাবল দিছিল, সেই ডাবল আমি রিটার্ন।
যাও, পাপা আসছে, যাও, সবাই আসছে, যাও।
আসো মামি, আসো আসো আসো।
সে এতক্ষণ আসবে, আমি এখানে থাকবো না, তুমি যাও।
তুমি খুলবা?
আসো আসো, আচ্ছা আসো আসো,
তো দরজাটা।
হ্যাঁ খুলে দিই তাহলে, আরাফাত বসে দিলাম।
যাও যাও। ওই যে এখানে আর কি আসছে? আরে ভাইয়া একদম চিপার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আরাফাত একটু বেআইনি কাজ করতেছে, ভিতরে আছে।
ইউকি এদিকে বসতে পারবে তো?
যাও, থাকবা না? থাকো।
তুমি ইউকির সাথে খেলা করো না কেন?
ও যে বেবি আছে তো এখানে।
আসলে এই অন্যান্য বাচ্চাদের সাথে খেলাধুলা খুব বেশি করে না তো, এই জন্য আর কি।
এটাই একই অবস্থা খেলার, মানে যে ব্যাপারটা আর কি এটা।
এখানে ওয়েট মেশিন কেন রাখছে মনে হয়?
ওই যে আমার মেয়ে, তার ওজন কত হয়েছে দেখবে? তাদের আমার ওজন কত? লজ্জা পাচ্ছে। চাপ বলছিলাম ইউকি খেতে যাবে না নাকি খাবার?
গোহান হায়রানা।
ইউকি যখন ছোট ছিল তখন ওই যে চাচু নিয়ে ঘুরে বেড়াতো, মনে নেই?
ইউকি কোথায়? আতিয়া
ইউকি এখন লজ্জা পাচ্ছে।
কি দেখবে? মিস রেচেল দেখে না?
স্কিপ করে দেখো, স্কিপ করো। ও কোকোমেলনের ওই এই সিকোয়েন্সগুলো
দুপুরে খাবার খাওয়ার পর সবাই রেস্ট নিচ্ছে, আর এদিকে ভাইয়া আমাদের জন্য পিৎজা বানাচ্ছে। পিৎজা দেখতে অনেক সুন্দর হয়েছে এবং খেতেও খুবই মজা হয়েছিল। তো তারপর বিকেলের নাস্তা পরিবেশন করেছে। ঠিক বিকেলে না, একদম সন্ধ্যা, কারণ আমরা অনেক দেরি করেছি, গল্প করতে করতে অনেক দেরি হয়ে গিয়েছে। আর ভাবি এখানে দুই রকম দই বানিয়েছে, একটা মিষ্টি একটু বেশি, একটা একটু হালকা। তো দুইটাই খেতে খুবই মজা হয়েছে, সবাই অনেক পছন্দ করেছে।
তারপরে আমি জানি আলিনুর ভাই।
আলিনুর না না, আলিনুর ভাই সব শেষে।
সেটাই আমি জানি, কারণ আলিনুর ভাই সবার ছোট।
যান আশিক ভাই যান।
আশিক খান।
না, আরাফাত ভাই সবার বড়। দেখো না।
রাত 10টার মতো বেজে এসেছে, সবাই বাসার দিকে রওনা দিব। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
অনেক পছন্দ ইউকি আইসক্রিম।